নতুন দিগন্তের এক বাংলাদেশের গন্তব্যে যাত্রা করেছে আমাদের প্রিয় জন্মভূমি নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসের একের পর এক কৌশলী পদক্ষেপে যেন দিশাহারা হয়ে পড়েছে মোদী সরকার যতটা সহজে নিয়েছিলেন সামলাতে ঠিক ততটাই হিমশিম খাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী পশ্চিমাদের কাছে তালগোল পাকানোর চেষ্টা করলেও ফলাফলে ফিরেছেন খালি হাতে বাংলাদেশের ওপর বছরের পর বছর ধরে চলা ভারতের অন্যায় ও দাদাগিরির বিরুদ্ধে এবার মুখ খুলেছে নদীমাতৃক বাংলাদেশ এরই প্রেক্ষিতে মহুরি নদীর তীরে বাঁধ নির্মাণের সিদ্ধান্ত ভারতের কপালে ফেলেছে গভীর চিন্তার ভাজ গত বছরের আগস্টে বিনা নোটিসে ত্রিপুরা থেকে জমা পানি ছেড়ে দিয়ে নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলে শত কোটি টাকার ক্ষতি করেছিল ভারত আকস্মিক বন্যায় লাখ লাখ মানুষ দুর্ভোগে পড়েছিল নষ্ট হয়েছিল ফসল ভেসে গিয়েছিল ঘরবাড়ি কিন্তু আজ যখন বাংলাদেশ নিজের সুরক্ষায় বাঁধ নির্মাণ করছে তখনই ত্রিপুরা সরকারের মুখে অভিযোগের ঝড় ভারতের এই দ্বিমুখী আচরণ বাংলাদেশের মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছে বাংলাদেশ কি ভুলে গেছে ফারাক্কা বাঁধের কথা সেই ফারাক্কা যেটি গঙ্গার পানি আটকে বাংলাদেশের কৃষি মৎস্য আর জীবনযাত্রাকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছিল বছরের পর বছর একের পর এক বাঁধ বসিয়ে ভারত ও বাংলাদেশের নদীগুলোর প্রাণশক্তি শুষে নিয়েছে তিস্তার পানি বন্টন নিয়ে ভারতের টালবাহানা এখন ওপেন সিক্রেট কিন্তু এবার বাংলাদেশ আর চুপ থাকবে না এখন বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়িয়েছে নিজের অধিকার রক্ষার লড়াই নেমেছে শেখ হাসিনার পতনের পর অন্তর্বর্তী সরকারের অধীনে বাংলাদেশ যে কূটনৈতিক দৃঢ়তা দেখিয়েছে তা ভারতের জন্য এক কঠিন বার্তা ড ইউনুসের নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে আত্মনির্ভরতার পথে আর এই স্বাধীন মনোভাব যেন দিল্লির গায়ে আগুন ধরিয়ে দিয়েছে মোহরী নদীতে বাঁধ নির্মাণের খবরে ত্রিপুরা সরকার অস্থির হয়ে পড়েছে বর্ষার পানি এখনো আসেনি অথচ ত্রিপুরায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে ভয় যদি বিলোনিয়া শহর ভেসে যায় কিন্তু প্রশ্ন রয়ে যায় যখন বাংলাদেশের মানুষ ভারতে ছেড়ে দেওয়া পানিতে ডুবছিল ছিল তখন ত্রিপুরা বা দিল্লির মানবিকতা কোথায় ছিল এনডিটিভি জানিয়েছে বাংলাদেশের বাঁধ নির্মাণ নিয়ে দক্ষিণ ত্রিপুরা সীমান্তে গভীর উদ্বেগ ছড়িয়ে পড়েছে যেন বাংলাদেশ বাথ নয় সুনামি তৈরি করছে ত্রিপুরা সরকার তড়িঘড়ি করে প্রতিনিধি দল পাঠিয়েছে কিন্তু পর্যবেক্ষকদের মতে এটি কোনো প্রকৃত জল বিশ্লেষণ নয় বরং অভ্যন্তরীণ ব্যর্থতা দায় বাংলাদেশে চাপানোর একটা রাজনৈতিক চাল ত্রিপুরা পাবলিক ওয়ার্কস বিভাগের সচিব কিরণ গিত্তে বলেছেন ভারতও পাল্টা ব্যবস্থা নিচ্ছে কিন্তু বাংলাদেশের জনগণ এখন আর ভয় পায় না ডক্টর ইনুসের নেতৃত্বে বাংলাদেশ এখন নিজের শক্তির উপর ভর রাখছে মোহরি নদীর বাঁধ কেবল পানি প্রতিরোধে দেয়াল নয় এটি ভারতের বছরের পর বছর ধরে চলা অবিচারের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার প্রতীক এই বাঁধ স্পষ্ট করে বলছে বাংলাদেশ আর নীরব থাকবে না এই বাঁধ শুধু একটি পানি নিয়ন্ত্রণ প্রকল্প নয় এটি বাংলাদেশের সাহসী প্রতিবাদ ভারতের দীর্ঘদিনের পানি অবিচারের বিরুদ্ধে এক জোরালো বার্তা এখন থেকে কেউ আমাদের নদীগুলোর উপর হাত দিলে বাংলাদেশ জবাব দেবে দ্বিগুণ শক্তিতে বাংলাদেশ এখন নিজের ভাগ্য নিজেই লিখবে অভিমানে নয় আত্মবিশ্বাসে